বিজেপির মোদি জেতার পরই আরও এক কর্মকাণ্ড ঘটে গেল ভারতে। অর্থাৎ সদ্য মন্ত্রী বা সদ্য কেউ একজন হতে চলেছেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত, কিন্তু আজকে দুপুরে তার সাথে একটা চরম ভোগান্তি উঠে এসেছে কথা। সে থাপ্পড় খেয়েছে একজন পুলিশ কর্মকর্তার কাছে, যেটা নিয়ে চতুর্দিকে হট্টগোল। যদিও এর কারণ হিসেবে জানাচ্ছে সেই ব্যক্তি, কৃষক আন্দোলনের সময় কঙ্গনা যে উক্তি করেছিলেন সেখানে তার মাও বসেছিল। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে চতুর্দিকে অনেক সমালোচনা হচ্ছে। যেই হোক, কেউ কাউকে থাপ্পড় মারতে পারে না। এখন দেখার বিষয় কঙ্গনা এর কি বিচার চায়, কারণ সে সদ্য একজন সাংসদ।